আমাদের এই টান টান ইয়াঙ্গার লুকিং একটি বিউটিফুল স্কিনের রহস্য কি জানেন? সেটা কিন্তু কোলাজেন নামক একটা প্রোটিন। সো গড গিফটেডই আমাদের বডিতেই কিন্তু কোলাজেন, গ্লুটাথিয়ন, ভিটামিন সি সহ আরো মাল্টিভিটামিন অ্যান্ড মাল্টি মিনারেলসের হচ্ছে আমাদের সাপোর্ট থাকে। বাট আমাদের যখন 18+ বয়স হয়ে যায়, ধীরে ধীরে কিন্তু আমরা এজিং প্রসেসের দিকে এগিয়ে যাই। সো বয়সের সাথে সাথে কিন্তু আমাদের স্কিনের এজিং প্রসেসও শুরু হয়। সাইন অ্যান্ড সিমটমস হিসেবে বুঝবেন ছোপ ছোপ দাগ পড়া, বলি রেখা পড়া, ফাইন লাইন্স, Wrinkles চলে আসা। সো নর্মাল যে এজিং প্রসেস এটা তো হবেই, no one can stop it. But আপনি কিন্তু চাইলে আপনার স্কিনের বয়সটাকে আটকে দিতে পারেন। পাঁচজনের মধ্যে দাঁড়িয়ে থাকলে আপনার স্কিনটা দেখতে আরো বেশি ইয়াঙ্গার লাগবে এবং আপনার স্কিন দেখে যেন কেউ আপনার রিয়েল এজটা গেস করতে না পারে, মনে হয় যেন 18-19 বছর বয়সেই বয়সটা আটকে গেছে। সো সেই জন্য কিন্তু খাদ্য তালিকাই বলেন অথবা বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট বলেন, সেখানে আমাদেরকে অবশ্যই ইনপুট করা উচিত কোলাজেন এবং বিভিন্ন মাল্টিভিটামিন অ্যান্ড মাল্টি নিউট্রিয়েন্টসের সাপোর্টগুলো। সো আজকে তেমনই একটি ট্রিটমেন্ট বক্স নিয়ে আপনাদের সাথে কথা বলবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চট্ট সাবরিনা চলে এসেছি আপনাদের আমার সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Centre থেকে। অ্যান্ড আজ কিন্তু আমি বসে আছি কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। অ্যান্ড এই মুহূর্তে আমার হাতে রয়েছে আপনারা যারা চাচ্ছেন সারা জীবন ইয়াঙ্গার থাকতে, একটা টান টান beautiful younger looking flawless skin পেতে, অ্যান্টি এজিং ইফেক্ট পেতে, তাদের জন্য একটি ম্যাজিক্যাল ট্রিটমেন্ট বক্স। সো আমার হাতে রয়েছে আমাদের রিনাউন্ড ব্র্যান্ড, যেটি হচ্ছে বায়োসেল ল্যাবরেটরির একটি product, Collagen Platinum Forte plus Vitamin C এর একটি ইনজেকশন ট্রিটমেন্ট বক্স। সো এই বক্সটি মেড ইন সুইজারল্যান্ডের একটি প্রোডাক্ট এবং এখানে আপনারা এসকর্বিক অ্যাসিড, যেটাকে আমরা ভিটামিন সি বলছি, পেয়ে যাচ্ছেন 90,000 মিলিগ্রাম। সলিউশন কোলাজেন পেয়ে যাচ্ছেন আপনারা 30,000 milligram and Aminox essential amino acid পাচ্ছেন 10,000 মিলিগ্রাম। সো বুঝতেই পারছেন একটা স্কিনকে ইয়াঙ্গার রাখার জন্য, ভেতর থেকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করার জন্য যে তিনটি মেইন কম্পোনেন্ট প্রয়োজন, সেই তিনটি মেইন কম্পোনেন্ট কিন্তু এখানে রয়েছে, যেগুলো হচ্ছে কোলাজেন, ভিটামিন সি এবং অ্যামাইনো অ্যাসিড। সো এই ট্রিটমেন্ট বক্সে কিন্তু টোটাল আপনারা 10টা হচ্ছে ভায়াল পেয়ে যাচ্ছেন, যেখানে 5 ml করে সলিউশন আছে। সো এটি বেসিক্যালি আমরা আইভি রুটে পুশ করে থাকি, অর্থাৎ আপনার ভেনের মাধ্যমে এটি আমরা নর্মাল স্যালাইনের সাথে মিক্স করে দিয়ে থাকি। সো এই বক্সটি আপনাদেরকে কি কাজ করতে হেল্প করছে? স্কিনের সেলগুলোকে রিজুভিনেট করছে। এজিং প্রসেসের কারণে যাদের স্কিনটা অলরেডি ড্যামেজ হয়ে গেছে, যাদের স্কিনটা ডেড সেল লেয়ার পড়ে গেছে, ডে বাই ডে ডার্কনাইজেশন, কালো হয়ে যাচ্ছে স্কিন, সো আমাদের এই ট্রিটমেন্ট বক্সটা ভেতর থেকে আপনার রক্তকে পরিশোধিত করে, অ্যাজ এখানে ভিটামিন সি অ্যাড করা আছে, আমরা জানি ভিটামিন সি নিজে একটি অ্যান্টিঅক্সিডেন্ট। সো অ্যান্টিঅক্সিডেন্টগুলো ফ্রি রেডিকেলস এর এগেনস্টে ফাইট করে আপনার স্কিনকে ভেতর থেকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দিতে পারছে up to 2 to 3 shades অব্দি। পাশাপাশি বডি ইমিউন সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে। সো আমাদের এই collagen platinum 40 and vitamin C এর যে ট্রিটমেন্ট বক্সটি আছে, এটি আপনার সেলগুলোকে ভেতর থেকে রেজুভিনেট করছে, প্রাণবন্ত করছে, সেল রিজেনারেট করছে, নতুন করে সেল তৈরি করতে হেল্প করছে, স্কিনকে হোয়াইটেনিং করছে, অ্যান্টি এজিং ইফেক্ট দিচ্ছে। অ্যাজ এখানে হচ্ছে কোলাজেন অ্যাড করা আছে, স্কিনে ইলাস্টিসিটি বৃদ্ধি করে স্কিনকে টান টান করছে, ফার্মিং করছে, টাইটেনিং করছে, লিফট আপ করছে। স্পেশালি যাদের স্কিনগুলো ঝুলে পড়েছে, কুচকে গেছে, ল্যাক্স হয়ে গেছে, লুমিনসিটি নষ্ট হয়ে গেছে, গ্লেজটা নষ্ট হয়ে গেছে, এই ট্রিটমেন্ট বক্স নেওয়ার মাধ্যমে সেগুলো কিন্তু ফিরে পাচ্ছেন। পাশাপাশি বডি ইমিউন সিস্টেমকে বুস্ট করছে। সো আমরা মাসে মিনিমাম 15 দিন অন্তর অন্তর দুটা করে সেশন নিতে বলি। যারা টানা 6 মাস এই কোলাজেন আর ভিটামিন সি এর ইনজেকশন ট্রিটমেন্টের মধ্যে থাকবেন, তারা কিন্তু আপনারা আটকে দিতে পারেন আপনার বয়সকে। স্কিনের বয়স একদমই 16-17-তে থেমে যাবে এবং আপনাকে দেখে কেউ আপনার রিয়াল এজটা ধারণা করতে পারবে না। সো যাদের স্কিন অলরেডি এজিং এর সাইন অ্যান্ড সিগন্যালস চলে আসছে, এনভায়রনমেন্টাল স্ট্রেসর অথবা সানবার্নের কারণে স্কিন ড্যামেজ হয়ে গেছে, যারা চাচ্ছেন এই সমস্ত ড্যামেজগুলোকে রিপেয়ার করে ভেতর থেকে স্কিনকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে, অ্যান্টি এজিং ইফেক্ট দিয়ে সারা জীবন ইয়াঙ্গার লুকিং একটা স্কিন পেতে, নিঃসন্দেহে ছেলে মেয়ে উভয়ে নিয়ে নিতে পারছেন বায়োসেল ল্যাবরেটরির collagen platinum 40 and vitamin C এর এই ট্রিটমেন্ট বক্সটি।